যদি আমাদের ফাইন্যান্স টিম রয়েছে, আমাদের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, এর বাইরে যদি কোনো প্রতিষ্ঠান বা কারো কাছে আমাদের এনসিপি বা আমাদের ছাত্রদের নামে যদি কেউ নাম ব্যবহার করে, সেটিও আমাদের কাছে জানাবেন, আমাদের দপ্তরে জানাবেন, আমাদের শৃঙ্খলা কমিটির কাছে জানালে আমরা সেটা যথাযথ ব্যবস্থা নেব। কারণ অনেক জায়গায় আমরা দেখেছি যে আমাদের নাম ব্যবহার করে অনেক ধরনের অনেক সুবিধা নেওয়ার চেষ্টা করা হয়েছে। আবার একই সাথে আমরা বলবো যে মিডিয়া ট্রায়ালের শিকারও আমরা হয়েছি। মিডিয়াতেও না আমাদেরকে নানাভাবে আমাদের নেতিবাচকভাবে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে বিভিন্ন ইস্যুতে। তো আমরা আমাদের জায়গা থেকে সততা এবং স্বচ্ছতা, জবাবদিহিতা নিয়ে এগিয়ে যাচ্ছি। আজকে আমাদের সেই মডেলটা আমরা উপস্থাপন করেছি এবং আমরা আগামী দিনে, এটা শুধু আমাদের আজকেই শেষ এরকম না, আমরা প্রতিনিয়ত আপনাদের এই জবাবদিহিতার সম্মুখে থাকবো। আমাদের কর্মসূচি এবং যারা আমাদেরকে টাকা দিচ্ছে, যেহেতু জনগণ আমাদেরকে টাকা দিচ্ছে, এই টাকাটা আসলে কোন খাতে ব্যয় হলো, কিভাবে ব্যয় হলো, সেটাও জনগণের জানার অধিকার রয়েছে। আমরা সেটাও কোন কোন খাতে ব্যয় হয়েছে সেটা আমরা জনগণের সম্মুখে উন্মুক্ত করব। তবে সর্বশেষ আমি বলবো যে আমাদের সামগ্রিক দেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে হলে অন্য দলগুলোতেও এই আর্থিক স্বচ্ছতার বিষয়টি নিয়ে আসতে হবে এবং নির্বাচন কমিশনকে এটার জন্য কঠোর হইতে হবে। কারণ নির্বাচনের সময়ে কিন্তু অর্থ এবং পেশি শক্তির একটা অপব্যবহার আমরা দেখি। নির্বাচন কমিশন সেই কঠোর আইন তৈরি করা এবং সেই আইনগুলো যথাযথ প্রয়োগ করলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি ইতিবাচক পরিবর্তন আসবে বলে আমরা মনে করছি।
ধন্যবাদ।
আমরা খুব স্পষ্টভাবেই আজকে সংবাদ সম্মেলন থেকে যে প্রত্যয়টা ব্যক্ত করার চেষ্টা করেছি, বা এর আগেও আমরা বলেছি যে আর্থিক স্বচ্ছতা এবং জবাবদিহিতার বিষয়টা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা যে তরুণ প্রজন্ম এবং জাতীয় নাগরিক পার্টি, আমরা সেটা নিশ্চিত করতে চাই। এবং আমরা সেটা কিভাবে করব সেটার একটা মডেল আমরা কিন্তু আজকে উপস্থাপন করেছি। এই মডেলের ভিত্তিতে হয়তো অনেক আলোচনা আসবে বা সমালোচনা আসবে, আমরা সেটিকেও গ্রহণ করব। কিন্তু আমাদের নীতিগত জায়গাটা হচ্ছে আর্থিক স্বচ্ছতা এবং জবাবদিহিতা। এবং বাংলাদেশের ইতিহাসে একটা 3 মাসের রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে যতটা প্রশ্ন কিন্তু সম্মুখীন হতে হয়েছে এই বিষয়গুলোতে, এবং আমরা কিন্তু সাধুবাদ জানিয়েছি এবং সেগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আমরা একই সাথে যাবো যে এই একই প্রশ্ন বা সমালোচনা বা জিজ্ঞাসার জায়গাটা আমাদের অন্য রাজনৈতিক দলগুলোর প্রতিও থাকতে হবে। কারণ আমরা যদি রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে চাই সামগ্রিকভাবে, এটা কোনো একক দলের পক্ষে কিন্তু সম্ভব না। আমরা একটা ইনিশিয়েটিভ নিচ্ছি আমাদের নতুন দল হিসেবে, এবং আমরা চাবো যে আমাদের পুরো রাজনৈতিক সংস্কৃতিতে অন্য রাজনৈতিক দলগুলোতেও এই আর্থিক স্বচ্ছতার বিষয়টা আসতে হবে। যদি সকলেই আমরা সেই প্র্যাকটিসটা নিয়ে আসতে পারি, তাহলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটা গুণগত পরিবর্তন হবে। কারণ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির যে পেশি শক্তির ব্যবহার, যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সব কিছুই কিন্তু মূল জায়গাটা হচ্ছে অর্থ। কারণ আর্থিক স্বচ্ছতা রাজনৈতিক দলগুলো কিন্তু প্রকাশ করে।
তো আমরা বলতেছি যে আমরা আমাদের যেই প্রতি বাৎসরিক রিপোর্ট, সেই রিপোর্টে আয়ের উৎস, ব্যয় সামগ্রিকভাবে সেটা আমরা প্রকাশ করব। এবং নির্বাচন কমিশনের কাছে আমরা যখন রেজিস্ট্রেশন নিতে